আপনার banglalink সিমে মোট কত টাকা অফিস থেকে এমার্জেন্সি লোন নিয়েছিলেন কিভাবে চেক করবেন এই ভিডিওটি দেখে শিখে নিতে পারবেন। মাই বিএল অ্যাপ দিয়ে চেক করার সিস্টেম দেখাবো না, কারণ অনেকেই অ্যাপ ব্যবহার করতে পছন্দ করেন না। কোড নাম্বার ডায়াল করে খুব সহজে আপনি চেক করতে পারবেন এমার্জেন্সি লোন কত টাকা নিয়েছিলেন। এজন্য প্রথমে মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like, comment করবেন। আপনার জন্য এমন প্রয়োজনীয় ভিডিও তৈরি করতে আমি অনেক উৎসাহ পাবো। ডায়াল প্যাডে চলে আসার পর আপনি ডায়াল করবেন star eight seven four star zero hash, star eight seven four star zero hash. Code নাম্বারটি খাতায় লিখে রাখতে পারেন। এই কোড নাম্বারটি ডায়াল করার পর আপনার banglalink সিম দিয়ে কল দিয়ে দিবেন। কল দেওয়ার পর একটু সময় অপেক্ষা করবেন, তাহলে কিন্তু ডিটেলস দেখতে পাবেন। এই যে দেখুন, আমার এই সিম থেকে দশ টাকা এমার্জেন্সি লোন নেওয়া হয়েছে। লোন ডিউ টাকা টেন, দশ টাকা এমার্জেন্সি লোন নিয়েছিলাম, তাই এখানে দশ টাকা শো হচ্ছে। আপনি যদি আরও বেশি পরিমাণ টাকা নিয়ে থাকেন তাহলে সেই টাকার পরিমাণও কিন্তু শো হবে। এভাবে কিন্তু খুব সহজে আপনি চেক করতে পারবেন আপনার সিমে কত টাকা মোট এমার্জেন্সি লোন নেওয়া হয়েছিল। ধন্যবাদ।